আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Ziska Pharma, যেটা একটা ওষুধ কোম্পানি, যেখানে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী 3 মে ফ্রাইডে 9:30 থেকে 12:30 পর্যন্ত এবং 4 মে শনিবার 10:30, 10টা থেকে 1টা পর্যন্ত। সো যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান, এই জিস্কা ফার্মাতে আপনার সমস্ত কাগজপত্র নিয়ে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকবেন। আর বিস্তারিত আমি বলছি, এখনই বলবো। সো আপনারা সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওতে লাইক দিলে হয় কি, পরবর্তীতে ভিডিওগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটিকে ফলো করে দিবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। সো এই জিস্কা ফার্মাতে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। একজন মেডিকেল প্রফেশনাল অফিসার বা মেডিকেল প্রমোশনাল অফিসারের কাজ হচ্ছে, আচ্ছা আরেকটা কথা আবার বলি, medical promotion officer, medical information officer সবগুলো কাজ কিন্তু একই। আপনার ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা, এগুলোই হচ্ছে কাজ। অর্থাৎ আপনি যারা মেডিকেল প্রফেশনাল আছে বা ডক্টর আছে তাদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, অর্থাৎ প্রোডাক্টের ইনফরমেশনগুলো ডক্টরদের সাথে শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা, মানে কেমিস্ট শপ বা ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে একজন মেডিকেল ইনফরমেশন অফিসার বা মেডিকেল প্রমোশন অফিসারের কাজ। ওই একই কথা, medical promotion officer, medical information officer সব কাজ একই। ওকে, আবারও বলছি, একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ হচ্ছে ডক্টরদের সাথে দেখা করা, প্রোডাক্টের প্রমোশন করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে কাজ। এই মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরি করতে হলে আপনাকে যে যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ মিনিমাম আপনাকে স্নাতক পাশ করতে হবে এবং সে সাথে এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। আমি আবারও বলছি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, সে সাথে এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। আপনার যদি এসএসসিতে সায়েন্স থাকে এবং আপনি যদি অনার্স পাস হয়ে থাকেন, সেক্ষেত্রে এই জবটা আপনার জন্য। ওকে, আর দেন MSc, BSc, M Pharma, bachelor of pharma preferable. অর্থাৎ আপনার যদি এমএসসি থাকে, master of science, bachelor of science অথবা এম সায়েন্স বা বি সায়েন্স এগুলো থাকে, সেক্ষেত্রে আপনি এখানে পারবেন বা আপনিও জব করতে পারবেন, আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আর অবশ্যই ওয়েল গ্রুমড হতে হবে, অ্যাগ্রেসিভ হতে হবে, able to work under challenging condition. Aggressive বলতে এই অ্যাগ্রেসিভ না, আপনাকে পরিশ্রম করার মতো একটা মন মানসিকতা থাকতে হবে। আপনি সুসজ্জিত বা আপনাকে স্মার্ট হতে হবে, আপনাকে হার্ডওয়ার্কিং হতে হবে, চ্যালেঞ্জিং কন্ডিশনে কাজ করবেন এমন মন মানসিকতা থাকতে হবে।
এবং অবশ্যই বাংলা এবং ইংরেজিতে ভালো একটা কমিউনিকেশন স্কিলস থাকতে হবে। বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে। আর এখানে একটা জিনিস বলা হয়েছে, দেখেন, candidate having 1-2 years experience in pharmaceutical sales are highly encourages to apply। অর্থাৎ এখানে তো ফ্রেশার নিয়োগ দেয়, তারপরে এটা কিন্তু ফ্রেশারদের জন্য। আর তবুও যাদের 1-2 বছরের অভিজ্ঞতা আছে তাদেরকেও মানে আবেদন করার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য বলা হচ্ছে। আর যাদের এক্সপিরিয়েন্স থাকবে তাদের ক্ষেত্রে হয়তো একটু বেশি স্যালারি দিবে, সেটাই বলা হয়েছে। ওয়ার্কিং এরিয়া যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে চাকরি হওয়ার পর, এই মন মানসিকতা রাখতে হবে যে আমার যে কোনো জায়গায় পোস্টিং হোক আমি সেখানেই কাজ করব। আর আপনার পাশের এলাকায় যদি আপনার ওইরকম ফেসিলিটি থাকে বা আপনার আশপাশে, সেক্ষেত্রে হয়তো বা কোম্পানির পরে আবেদন করলে হয়তো বা আপনার এলাকায় দিয়ে দিতে পারে। আর তারা কি কি অফার করছে আমরা একটু দেখি। আপনার ইন্ডাস্ট্রি লিডিং রেমুনারেশন প্যাকেজ, আপনার অন্যান্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেরকম স্যালারি দেয় ভালো, মানে লিডিং যারা ফার্মাসিউটিক্যাল আছে তারা যেরকম ভালো একটা রেমুনারেশন দেয়, ভালো একটা স্যালারি দেয়, সেরকম একটা স্যালারি দিবে। আপনার টিএডি একটা কথা আছে, আপনার ডেইলি যে খরচগুলো হবে ট্রাভেল করা এবং ডেইলি যে লাঞ্চ করা হতে পারে সে খরচের টাকাটা দিয়ে দিবে। মোবাইল ফোন এবং মোটরসাইকেলের যে ফ্যাসিলিটি সেটা পাবেন, subsidise mobile phone and motorcycle facilities। হয়তো বা আপনাকে একটা মোটরসাইকেল কিনে দিল, সেখান থেকে হয়তো মাসে মাসে কিছু টাকা কেটে নিল, বা হয়তো বা আপনাকে একটা অ্যাডভান্স অ্যামাউন্ট দিয়ে দিল, সেখান থেকে মোটরসাইকেল কিনে নিলেন, সেটাও হতে পারে। প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি পাবেন, ইনসেন্টিভ অ্যান্ড বিদেশে ভ্রমণের ব্যবস্থা থাকবে। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী তাদেরকে মানে interested candidates are requested to appear in the walk in interview, অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী আছেন তাদেরকে ইন্টারভিউ আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং সেই সাথে আপনার সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ নিয়ে আপনি চলে আসবেন। ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে Ziska pharmaceutical limited, green city edge, third floor, 89 Kakrail C/A, Dhaka 1000। Phone number দেওয়া আছে। সো যারা এই জিসকা ফার্মাসিউটিক্যাল বা জিসকা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদেরকে আগামী 3 মে শুক্রবার সকাল 9:30 থেকে বা 12:30 পর্যন্ত ইন্টারভিউ আসতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার কাগজপত্র নিয়ে আসতে পারবেন। আর 4 মে শনিবার 10টা থেকে 1টা পর্যন্ত ইন্টারভিউ নেওয়া হবে। সো 2 দিন, শুক্রবার এবং শনিবার, 3 তারিখ এবং 4 তারিখ, মানে 3 মে এবং 4 মে। ওকে, এখন আপনার মনে কোশ্চেন আসতে পারে যে এটা স্যালারি কত হতে পারে। এটা ধরেন আপনার বেসিক স্যালারি 25,000 টাকা, টিএডিএ সব কিছু মিলে আপনি 40, 45 বা 50,000-এর আশপাশে থাকতে পারে, এরকম হতে পারে। সো এটা ডিপেন্ড করবে আপনি কীরকম সার্ভিস দিচ্ছেন তার উপর।
এখন আপনার আরও কিছু কোশ্চেন, যেমন ধরেন আপনার ইন্টারভিউ কী কী কোশ্চেন জিজ্ঞেস করতে পারে এই সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। প্রত্যেকটা ইন্টারভিউ গেলে বা যে কোনো কোম্পানি ইন্টারভিউ দিতে গেলে প্রথম যে কোশ্চেনটা করে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস ইউরসেলফ বা টেল মি অ্যাবাউট ইউরসেলফ, বা আপনি আপনার নিজের সম্পর্কে বলেন। অর্থাৎ প্রথম যে কোশ্চেনটা করে সেটা হচ্ছে আপনি আপনার নিজের সম্পর্কে বলেন। এক্ষেত্রে আপনি আপনার নাম, কোথায় থেকে এসেছেন, হোম টাউন কোথায়, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা SSC, HSC, honours, masters, then আপনার কী কী স্কিলস আছে সেই বিষয়গুলো একটু বললেন। তারপর হয়তো জিজ্ঞেস করতে পারে যে একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ কি, এই কোশ্চেনটা জিজ্ঞেস করতে পারে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ হচ্ছে ডক্টরদের সাথে প্রোডাক্টের মানে ইনফরমেশনগুলো শেয়ার করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং কেমিস্ট শপ বা ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা, এগুলো হচ্ছে কাজ। দেন নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে why should we hire you, আমরা আপনাকে কেন হায়ার করব। অর্থাৎ এই কোশ্চেনের মাধ্যমে জানতে চাচ্ছে যে আপনার মধ্যে কি গুণাবলী আছে যার জন্য আমাদের আপনাকে হায়ার করা উচিত, এই কোশ্চেনটা করতে পারে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি একটা ডেমো অ্যান্সার দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে বলতে পারেন। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মানে যে ধরনের চ্যালেঞ্জিং সিচুয়েশনে কাজ করতে হয় এর জন্য আপনাকে অবশ্যই হার্ডওয়ার্কিং, সিনসিয়ার এবং ওয়েল গ্রুমড হতে হয়, স্মার্ট হতে হয়, এনার্জেটিক হতে হয় এবং এইসব গুণাবলীগুলো আমার মাঝে আছে এবং আমাকে হায়ার করা হলে মেডিকেল প্রমোশন অফিসারের যে কাজগুলো আছে এই কাজগুলো আমি সফলভাবে দক্ষতার সাথে সম্পন্ন করতে পারবো, যার জন্য আমাকে হায়ার করা উচিত। সো এটা এইভাবে বলতে পারেন। এখন আপনি আপনার মতো করে বলতে পারেন, আমি জাস্ট ডেমো অ্যান্সারটা দিয়ে দিলাম। ওকে, দেন নেক্সট যে কোশ্চেনটা করতে পারে সেটা হচ্ছে what is your salary expectation, অর্থাৎ আপনার স্যালারি এক্সপেকটেশন কত, এটা জিজ্ঞেস করতে পারে। সেক্ষেত্রে আপনি ধরেন আপনি যেহেতু মনে করেন আপনি ফ্রেশার, আপনি একদম নতুন, আপনি জানেন না এই জিসকা আপনাকে কত টাকা অফার করতে পারে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে স্যার কোম্পানি পলিসি অনুযায়ী একজন কোম্পানি পলিসি অনুযায়ী স্টার্টিং স্যালারি যা ধরেন সেটাতে আমি জয়েন করতে ইচ্ছুক। সো এখন এইভাবে বলতে পারেন। তখন কোম্পানির তরফ থেকে বলবে যে আমরা এত টাকা স্যালারি দিচ্ছি, টিএ ডিএ সব কিছু মিলে আপনি এত টাকা পাবেন, বা 40, 45 বা 50 হাজার এত টাকা পাবেন। সো আপনি কি এই স্যালারিতে জয়েন করতে ইচ্ছুক? তখন হ্যাঁ করলে হ্যাঁ, না করলে না, এরকম আপনি বলবেন। তারপর এইভাবেই ইন্টারভিউটা শেষ হবে এবং আপনার রেজাল্টটা একটু পরে দিয়ে দিবে, হয়তো নোটিশ বোর্ডে দিয়ে দিবে অথবা সাথে সাথে দিতে পারে, নোটিশ বোর্ডে দিয়ে দেয় ইন্টারভিউ শেষে। সো এইভাবেই।
সো বেস্ট অফ লাক যারা ইন্টারভিউ দিতে যাবেন। আর যারা ইন্টারভিউ দিতে যেতে চান তারা এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন, নিচের অংশটুকু একটা স্ক্রিনশট দিয়ে নেন, এই লোকেশনটা এবং ডেটগুলো মনে রেখে আপনি ইন্টারভিউ দিতে যাবেন। আশা করি আপনার, আর অবশ্যই ক্লিন শেপ এবং ফর্মাল ড্রেসে যাবেন, যেহেতু pharmaceutical company always formality maintain করতে হয়। সো আপনাকে অবশ্যই ফর্মাল ড্রেসে যেতে হবে এবং ক্লিন শেভ করে যেতে হবে। তাহলে আপনার, আর অবশ্যই আপনি দেখবেন আপনার এসএসসিতে বা এইচএসসিতে সায়েন্স আছে কিনা এবং অবশ্যই আপনার স্নাতক পাশ করেছেন কিনা। স্নাতক পাশ ছাড়া কিন্তু আপনার কাজ হবে না, অবশ্যই অনার্স পাস এবং সেই সাথে সায়েন্স থাকতে হবে, এসএসসি বা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে দিন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক দিলে হয় কি, আপনার আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সেগুলো আপনি আপনার ওয়ালে চলে আসবে। সো বারবার প্রত্যেকটা ভিডিওতে যদি লাইক দেন পরবর্তীতে দেখবেন যে ভিডিওগুলো আপনাদের সামনে আসবে। সো ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমাদের যে সার্কুলারগুলো আপলোড দিব পরবর্তীতে সেগুলো আপনারা দেখতে পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।